হ্যালো ফ্রেন্ডস, আমি আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। অনেক দিন পর তোমাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করছি, কারণ অনেক দিন বড় ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত। আজ অনেক দিন পর আবার একটু বাইরের পরিবেশে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের সঙ্গে রয়েছে আমাদের ভাগ্নি ঈশা। এই যে আমরা এসে গেছি একটা মায়ের মন্দিরের কাছে। এই মন্দিরটার সঙ্গে হয়তো আপনারা অনেকেই পরিচিত থাকতে পারেন, আবার নাও থাকতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এই মন্দিরটি হলো বর্ধমানের বিখ্যাত মায়ের মন্দির, যার নাম সর্বমঙ্গলা মন্দির। এই মন্দিরটি আজ থেকে বহু বছর পূর্বে বর্ধমানের রাজা কীর্তি চাঁদ প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরে বিবাহ, অন্নপ্রাশন, পৈতা সব রকম শুভ অনুষ্ঠানই হয়, যার একটি নিদর্শন আপনারা দেখতে পাবেন এই যে ভিডিওর মাধ্যমে। এই মন্দিরটির অনেক ইতিহাস আছে, যা বলতে গেলে হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা শুনতে থাকুন। এই মন্দিরে দেখুন বিবাহ হচ্ছে। এই বিবাহ নানান যে আচার অনুষ্ঠান সবই এখানে খুব সুন্দরভাবে পালন করা হয়ে থাকে। পুরোহিত মশাই খুব সুন্দরভাবে পালন করে থাকেন। দেখুন এই যে বিবাহ হচ্ছে, তাদের পরিবারের সকলেই এসেছে মন্দিরে। আমার তো দেখতে খুব ভালো লাগছিল এই সব বিবাহ, পৈতা, অন্নপ্রাশন সবই দেখুন হচ্ছে এখানে। দেখতে খুবই ভালো লাগছিল। এই যে ছেলেটা মেয়েটার বিবাহ হচ্ছে, পুরোহিত মশাই দিচ্ছেন। দেখছেন ওদের আত্মীয় স্বজনরা সব চলে এসেছে, প্রচুর লোকের সমাগম। মন্দিরটা কারুকার্যও খুব সুন্দর, এত সুন্দরভাবে সাজানো গোছানো মন্দিরটা। যারা এখনো পর্যন্ত এই মন্দিরটা দেখেননি তারা একবার বর্ধমানে মন্দিরটা দর্শন করে যাবেন, খুব ভালো লাগবে। আমিও এই প্রথম এই মন্দির দর্শন করতে এসেছি, আমারও কোনোদিন আসা হয়নি। আমি আমার ননদের বাড়ি এসেছি, সেই বাড়ি থেকেই এই যে দেখছেন মন্দিরটা কত সুন্দর। এই মন্দিরটাই রাজা কীর্তিচাঁদ প্রতিষ্ঠা করেছিলেন।
এখানে দেখছেন মায়ের পুজো হচ্ছে, কত লোকের সমাগম, সব লাইন দিয়ে পুজো দিচ্ছে। আমি পুজো দিতে যেতে পারিনি, কারণ খুব এত ভিড়ের মধ্যে আমি ঢুকতে পারিনি। আমার হাজব্যান্ড গেছেন পুজো দিতে। এই যে দেখছেন মায়ের মূর্তি, মায়ের শিলা মূর্তি। আমার হাজব্যান্ড এই যে দাঁড়িয়ে পুজো দিচ্ছে, প্রণাম করছে মাকে। এখানে প্রণামী বাক্স আছে, যে যার সামর্থ্য অনুযায়ী প্রণামী দিতে পারেন। খুব সুন্দরভাবে সাজানো গোছানো মন্দিরটি, অনেকটা জায়গা নিয়ে তৈরি হয়েছে মন্দিরটি। আমার খুব ভালো লাগছিল, মন প্রাণ আমার জুড়িয়ে গেছিলো এই মন্দিরে এসে। এই যে কতকগুলো পৈতে হচ্ছে এই মন্দিরে, কতকগুলো দেখুন পৈতে হচ্ছে। এই মন্দির, এই রাজা কীর্তিচাঁদ যে মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন, এই মন্দিরটির দায়িত্ব তিনজন ব্রাহ্মণের ওপর দিয়েছিলেন তিনি। তিনজন ব্রাহ্মণ মিলে এই মন্দিরটি দায়িত্ব পালন করতেন। দেখুন কত লোকের সমাগম, পৈতে হচ্ছে, অনেকগুলো পৈতে এখানে হচ্ছে। সেদিন অনেকগুলো পৈতে হচ্ছিল যেদিন আমরা দেখুন কত পৈতে, কত লোকের সমাগম, সবারই আত্মীয় স্বজন এসেছে, ওদেরকে হেল্প করে দিচ্ছে, ছেলেগুলোকে সাজাচ্ছে সব।
এই যে মন্দিরটি এত সুন্দরভাবে সাজানো। এই মন্দিরটি তিন দিকে পাঁচটি শিব মন্দির আছে। এখানে শিব মন্দিরগুলো খুব সুন্দর। এই যে মহাদেবের মন্দির, এখানে পুরোহিত সবাইকে স্নান জল এবং তিলক দিচ্ছেন। এই মন্দিরে যে ভোগ ঘর আছে, সেই ভোগ ঘরের একটা মহিমা। এই ভোগ রোজ রান্না করা হয়। এই ভোগ ঘরের একটি কথা শুনলে আপনারা হয়তো অনেক অবাক হবেন, কারণ এই ভোগ ঘরে যারা ভোগ রান্না করেন তারা কেউই উপবাস থেকে ভোগ রান্না করেন না। ভোগ যারা রান্না করেন তারা ভোগ রান্নার পূর্বে পেট ভরে ভাত খেয়ে ভোগ রান্না করতে শুরু করেন। এই ভোগ ঘরের এরকমই মহিমা। এই ভোগ ঘরের মহিমা শুনে আমরা প্রথমে অবাকই হচ্ছিলাম, কারণ সবাই তো উপবাস থেকেই ভোগ রান্না করে। আমি এই মন্দিরের ভোগ রান্নার কথা শুনে একটু অবাক হয়ে গেলাম। তো যাই হোক, খুব ভালো লাগলো মন্দিরের ইতিহাস জেনে এবং মন্দিরটা দেখে। আপনারাও দেখে যান মন্দিরটা, দেখলেন এই ভিডিওটা। এই যে ভোগ ঘর। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। এখানেই ভিডিওটা শেষ করলাম। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব। তো এখনকার মতো বিদায় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Thank you.